নমস্কার কুম্ভ রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কুম্ভ রাশি এপ্রিল 2025 সালে শুভ অশুভ কি ঘটবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অংশীদারি ব্যবসায় এই এপ্রিল মাসে খুব ভালো ফলাফল লাভ করতে পারবেন। এখানে অংশীদারি বলতে পার্টনারশিপ বিজনেস, যেটা আপনারা এককভাবে না থেকে মিলিতভাবে একের অধিক 2, 3, 4 এইভাবে ব্যবসা করলে এই এপ্রিল মাসে আপনারা ভালো ফলাফল লাভ করতে পারবেন। কোনো ব্যাপারে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। আপনারা হয়তো কোনো কাজে কোনো সমস্যা দেখা দিতে পারে, এর কারণে অপরের সাহায্য নিতে হতে পারে এই এপ্রিল মাসে। এই এপ্রিল মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পিতার সঙ্গে বিবাদের যোগ আছে। পিতার সঙ্গে ভেবেচিন্তে কথা বলুন, না হলে পিতার সঙ্গে ঝামেলা হবে আপনাদের। কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। আপনি হয়তো এমন কোনো কাজ করতে ইচ্ছুক ছিলেন, সেটা এই এপ্রিল মাসে করে উঠতে পারবেন না। চাকরির স্থানে উন্নতির যোগ আছে। যেসব কুম্ভ রাশির জাতক জাতিকারা চাকরির উপযুক্ত, যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, তাদের এপ্রিল মাসটা চাকরির জন্য উন্নতির যোগ আছে। বন্ধুদের সঙ্গে একটু বুঝে কথা বলা দরকার, না হলে বিবাদের আশঙ্কা রয়েছে। ভেবেচিন্তে কথা বলুন বন্ধুদের কাছে। এই এপ্রিল মাসের মধ্যভাগে, এই 15 তারিখের মধ্যে, 10 থেকে 15 তারিখের মধ্যে কোনো শুভ ইঙ্গিত বিফল হতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। আপনারা দেখবেন যে টাকা পয়সা আছে আপনার, তবুও সেটি আপনি সুরক্ষিতভাবে রাখতে পারছেন না, অযথা খরচ হয়ে যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসের শেষের দিকে ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। যারা বিজনেস করেন, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, তাদের এপ্রিল মাসে ব্যবসায় বাড়তি লাভ হবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। আপনাদের এইখানে এপ্রিল মাসে জাতক জাতিকাদের পেট সম্পর্কিত বিষয়ে অনেক সমস্যা দেখা দিবে। আপনাদের পেটে ব্যথাও হতে পারে। কোনো বড় কাজের জন্য ঋণ নিতে হতে পারে। আপনারা কোনো বড় কাজ করার জন্য ঋণ গ্রহণ করতে পারেন। এই এপ্রিল মাসে কোনো কাজের ক্ষেত্রে উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্য লাভ করতে পারেন আপনারা। এখন দেখে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পদ সংক্রান্ত বিষয়ে এপ্রিল মাস কেমন যাবে। মাসের প্রথম দিকে ব্যবসায় কর্মচারী ভুলের জন্য আর্থিক সমস্যা হতে পারে। কুম্ভ রাশির বড় বড় ব্যবসায়ী যারা আছেন, তাদের কর্মচারীও আছে। এই কর্মচারী এমন কিছু ভুল করবে যাতে আপনাদের আর্থিক সমস্যা হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরিবার সংক্রান্ত বিষয়, এপ্রিল মাসের শেষের দিকে কোনো প্রতিবেশীর জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। এপ্রিল মাসের 15 তারিখের পর থেকে প্রতিবেশীরা এমন কিছু ঝামেলা পাকাতে পারে যা বাড়িতে অশান্তি হতে পারে আপনাদের। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্ক সংক্রান্ত বিষয়ে এপ্রিল মাস বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব মধুর থাকবে।
মাসের শেষের দিকে চিন্তা বিষয় দেখা দিতে পারে এই সম্পর্ক সংক্রান্ত বিষয়। আপনারা হয়তো কোনো রিলেশনশিপ বা প্রেমের সাথে যুক্ত আছেন, এই এপ্রিল মাসে শেষের দিকে চিন্তার বিষয় হতে পারে এই প্রেম সংক্রান্ত বিষয়। এখন দেখে নেওয়া যাক কুম্ভ রাশির পেশা সংক্রান্ত বিষয় এপ্রিল মাস। পেশাগত স্থানে এপ্রিল মাসের মধ্যভাগে কারো কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। আপনারা যে সব কর্মের সাথে যুক্ত আছেন, এই কর্মর কারণে অন্য মানুষের কাছ থেকে আপনারা খারাপ ব্যবহার পেতে পারেন এই এপ্রিল মাসের মধ্যভাগে। এই এপ্রিল মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে 54। 54 সংখ্যাকে সুন্দরভাবে ব্যবহার করে ভালো কিছু করতে পারেন আপনারা। শুভ দিক হবে পশ্চিম। পশ্চিম দিকে যাত্রা করলে বেশি শুভ ফল লাভ করতে পারবেন এই এপ্রিল মাসে। শুভ রত্ন হবে নীলা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নীলা পাথর বা রত্ন ব্যবহার করা শ্রেয়। শুভ রং হবে নীল। কুম্ভ রাশির জাতক জাতিকারা নীল রঙের বস্ত্র পরলে বেশি শুভ ফল লাভ করতে পারবেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।